মোদি যখন দুই হাজার বিশ সালে আসতেছিল তখন আমি ওই মোদির ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখি।
শান্তিতে নোবেল জয়ী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। গত সরকার আওয়ামী লীগ সরকার আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করে গেছে, সর্বক্ষেত্রে এটা একটা নমুনা। ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বুধবার বারোই ফেব্রুয়ারি আয়নাঘর নামে পরিচিত যৌথ বাহিনীর বন্দিশালা পরিদর্শন করেছেন। এই সময় তার সঙ্গে স্থানীয় ও বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিরাও ছিলেন। উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য ও ভুক্তভোগীরাও সাথে ছিলেন। আয়নাঘর পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন প্রধান উপদেষ্টা। গোপন বন্দিশালাগুলো আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা press wing. Doctor Mohammad Yunus বলেন, আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজেই আমার নতুন করে কিছু বলতে হবে না। এটার বর্ণনা যদি বলতে হয় তাহলে বলবো এটা বীভৎস দৃশ্য, নৃশংস অবস্থা। অতীতে এখানে যেসব অবস্থা হয়েছে যতটা শুনি অবিশ্বাস্য মনে হয়। এটা কি আমাদেরই জগৎ, আমাদেরই সমাজ? যারা এর শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছেন, তাদের মুখ থেকে শুনলাম কি হয়েছে তাদের সঙ্গে। কোনো ব্যাখ্যা নেই, কোনো ব্যাখ্যা থাকলে মানুষ বুঝে এর কোনো কারণও ছিল। বিনা কারণে মানুষকে রাস্তা থেকে তুলে আনা হয়েছে। তিনি আরো বলেন, এরকম টর্চার সেল বাংলাদেশ জুড়ে আছে, আজকে সেটা শুনলাম। আমার ধারণা ছিল আয়নাঘর বলতে কয়েকটি আছে এখানে, এখন শুনতেছি এই আয়নাঘরের বিভিন্ন ভার্সন দেশ জুড়ে আছে। কেউ বলছে সাতশো, কেউ বলছে আটশো, এটির সংখ্যাও নিরূপণ করা যায়নি। গত বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা দেশি বিদেশি গণমাধ্যম কর্মীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এক সপ্তাহের মাথায় তারা ঘুরে দেখলেন গোপন বন্দিশালা, আর প্রকাশ্যে এলো ছবি। প্রধান উপদেষ্টা আরো বলেন, আমার জানা মতে ভুক্তভোগীদের সংখ্যা সতেরোশো এর বেশি, অজানা কত তা তো আমরা জানি না। কেউ কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হতে পারে। এই যে মানুষ উধাও হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল, কেউ বলতে পারছে না সে কোথায়। তার ভুক্তভোগী মেয়ে আজ আমাদের সামনেই ছিল, সে বলছে আমার মাকে কোথায় নিয়ে গেছে, আজ নয় বছর হলো, নয় বছর ধরে আমরা খোঁজ পাইনি। সে নিজেও এখানে আয়নাঘরে ছিল, মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই দৃশ্য করুণ দৃশ্য। যারা এসব কাজ করেছে তারা আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারাই এসব করেছে। আমরা যদি এই সমাজকে এর থেকে বের করে আনতে না পারি তাহলে তো এই সমাজ টিকে থাকবে না। তিনি আরো বলেন, আমাদের সবারই অপরাধ এটি, গুমের মতো ঘটনা হতে দিয়েছি আমরা। আমরা আজকে মুক্ত হলাম, মুক্ত বাংলাদেশে আমরা যেন আবার নতুন সমাজ গড়তে পারি, এটার যে নমুনা, সাক্ষী, ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটি পাঠ্য হিসেবে অবশ্যই পড়তে হবে। আর যারা করেছে তাদের বিচার করতে হবে, তা না হলে এই জাতি নিষ্কৃতি পাবে না। সবশেষে প্রধান উপদেষ্টা বলেন, যারা করেছে তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী হতে যাব, তাদের বিচার করব। ভবিষ্যতে বলবে যে উচিত বিচার হয়েছে, তখন আমরা এটি থেকে মুক্তি পাবো। সবার কাছে আমাদের আবেদন, এই বিচারটি যেন আমরা করে ফেলতে পারি। আমরা যেসব এভিডেন্স দেখলাম সেগুলো সিলগালা করে দেওয়া হবে, যাতে কেউ এগুলো বিনষ্ট করতে না পারে। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।